এই পর্ব থেকে আমরা পড়াশোনা শুরু করছি পাইথন ডেটা টাইপ নিয়ে। এখন পাইথনের ডেটা টাইপ বিভিন্ন রকম হতে পারে। পাইথনের ডেটা টাইপ নিউমেরিক ধরনের হতে পারে, স্ট্রিং ডেটা টাইপ হতে পারে, সিকোয়েন্স টাইপসের ডেটা টাইপ হতে পারে, বুলিয়ান টাইপসের ডেটা টাইপ হতে পারে, নান টাইপসের ডেটা টাইপ হতে পারে, সেট হতে পারে, ম্যাপ হতে পারে। এখন এই যে এতগুলো ডেটা টাইপ পাইথনের মধ্যে রয়েছে, এগুলো একেবারেই ইন ডিটেইল আমরা পড়াশোনা করব। তো শুরুতে এই পর্বে আমরা numeric data type, string data type এবং সিকোয়েন্স ডেটা টাইপস নিয়ে পড়াশোনা করব। দেন এর পরের পর্বে গিয়ে আমরা বুলিয়ান, নান, সেট এবং ম্যাপ ডেটা টাইপ যেগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করব। তাহলে এই পর্বে আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে শুরুতে নিউমেরিক ডেটা টাইপ। তো নিউমেরিক ডেটা টাইপের বিষয়গুলো দেখার জন্য আমি চলে আসলাম আমাদের পাইচার্মে। এখন নিউমেরিক ডেটা টাইপ আবার কত প্রকার রয়েছে আমাদেরকে সেই বিষয়গুলো কিন্তু ভালো করে বুঝতে হবে। পাইথনে এই নিউমেরিক ডেটা টাইপ হতে পারে একটা খুব simple integer. Integer means integer means হচ্ছে পূর্ণ সংখ্যা হতে পারে। ধরুন আমার এজ, এখন আমার এজ কত, একটা পূর্ণ সংখ্যা। তাহলে এজ আমি এখানে লিখে দিলাম থার্টি ফোর। তাহলে এই যে পূর্ণ সংখ্যা যার কোনো ভগ্নাংশ নাই, অর্থাৎ দশমিকের পরে কোনো কিছু নাই, সেটাকে আমরা বলতেছি হচ্ছে ইন্টেজার। এখন পাইথনে নিউমেরিক ডেটা টাইপ প্রথমত হতে পারে একটা ইন্টেজার। এখন ইন্টেজার ডেটা টাইপ যদি হয়, সেটাকে যদি আমরা জাস্ট আউটপুট আকারে প্রিন্ট করি, তাহলে ঠিক থার্টি ফোর থার্টি ফোরই কিন্তু আমরা প্রিন্ট আকারে এখানে পেয়ে যাব। এছাড়া হতে পারে কি পাইথনে ডেটা টাইপ হতে পারে ফ্লট। এখন ধরেন আমি এখানে আমি লিখলাম যে আমার পরীক্ষায় মার্কস কত পেয়েছি, সে আমি লিখলাম যে পরীক্ষায় মার্কস পেয়েছি আমি এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ। তো যখনই আমরা ভগ্নাংশ সংখ্যা লিখলাম তখন সেই ডেটা টাইপটাকে আমরা বলছি হচ্ছে ফ্লট ডেটা টাইপ। ওকে, তখন সেই ডেটা টাইপটাকে আমরা বলছি ফ্লট ডেটা টাইপ। আর যখন আমরা পূর্ণ সংখ্যা লিখেছিলাম তখন এই পূর্ণ সংখ্যার ডেটা টাইপটাকে আমরা বলছি ইন্টেজার ডেটা টাইপ। এখন পাইথনে ইন্টেজার ডেটা টাইপ যেরকম থাকছে সেরকম থাকছে কি ফ্লট ডেটা টাইপ। এই ফ্লট ডেটা টাইপের ডেটাটাকে যদি আমরা জাস্ট আউটপুট আকারে দেখি, সে আমাদের মার্কস, এই মার্কসটাকে যদি আমরা আউটপুট আকারে দেখি, ঠিক এর একটা আউটপুট আমরা পেয়ে যাচ্ছি এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ। এছাড়া হতে পারে কি নিউমেরিক ডেটা টাইপের ভেতরে আরও একটি ডেটা টাইপ হতে পারে যেটিকে আমরা কমপ্লেক্স নাম্বার বলি বা জটিল সংখ্যা বলি। এখন কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যার যে বিষয়টি, সেই বিষয়টি একেবারেই রিসার্চ পারপাসে গাণিতিক বিভিন্ন মেকানিজমে ব্যবহার করা হয়। এখানে আমি শুধুমাত্র ডেটা টাইপটি দেখিয়ে দিচ্ছি, বাট এই কমপ্লেক্স ডেটা টাইপ নামে যে ডেটা টাইপটা রয়েছে এটা নিয়ে খুব বেশি টেন্স হওয়ার কিছু নাই। আর আপনারা যারা ইন্টারমিডিয়েটে মেবি এইচএসসি ক্লাসে হায়ার ম্যাথমেটিক্স পড়াশোনা করেছেন, সেখানে জটিল সংখ্যা নামে নিশ্চয়ই একটা অঙ্কের চ্যাপ্টার আপনার পেয়েছিলেন। সেই চ্যাপ্টারেও কিন্তু জটিল সংখ্যা নিয়ে আলোচনা করা আছে, যে একটা হচ্ছে রিয়েল নাম্বার, একটা imaginary number, real number imaginary number দুটো মিলে হয় হচ্ছে একটা জটিল সংখ্যা। তো এই যে জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার, এই কমপ্লেক্স নাম্বার নামে আরও একটা নিউমেরিক ডেটা টাইপ পাইথনের মধ্যে রয়েছে, একেবারেই জটিল জটিল গবেষণার জন্য বা রিসার্চের জন্য। সে আমি একটা জটিল সংখ্যা তৈরি করব। জটিল সংখ্যা তৈরি করার জন্য সে আমি এখানে লিখে দিলাম টেন। টেন হচ্ছে আমার একটা রিয়েল নাম্বার। এরপরে আমি এর সাথে যুক্ত করে দিচ্ছি একটা ইমাজিনারি নাম্বার। সেই ইমাজিনারি নাম্বার আমি যুক্ত করে দিলাম টোয়েন্টি জে। তো যখন কোনো বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা দুইয়ের সমন্বয়ে কোনো সংখ্যা তৈরি হচ্ছে, তখন সেটাকে বলছি আমরা কমপ্লেক্স নাম্বার। এখন পাইথন এই ধরনের কমপ্লেক্স নাম্বার নিয়েও কাজ করতে পারে, যদিও এই ধরনের কমপ্লেক্স নাম্বার নিয়ে আমাদের আপাতত একেবারেই টেন্স হওয়ার কোনো কিছু নাই। তো এই যে তিন ধরনের ডেটা টাইপস, একটা হচ্ছে ইন্টেজার, একটা হচ্ছে ফ্লট, আর একটা হচ্ছে কমপ্লেক্স নাম্বার। এই তিন ধরনের ডেটা টাইপকে পাইথনে আমরা বলছি কি? পাইথনে আমরা বলছি নিউমেরিক ডেটা টাইপ। এখন নিউমেরিক ডেটা টাইপ নিয়ে তো আমাদের পড়াশোনা শেষ হয়ে গেল। এবার আসি আমরা স্ট্রিং ডেটা টাইপ। তো নিউমেরিক ডেটা টাইপ নিয়ে আমরা যে পড়াশোনাগুলো করলাম, আমি জাস্ট এগুলোকে এখান থেকে ইরেজ করে দিচ্ছি। আশা করি অবশ্যই আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে আসি আমরা স্ট্রিং ডেটা টাইপ। এখন পাইথনে যে কোনো ওয়ার্ড বা সেন্টেন্স বা ক্যারেক্টার্স, স্পেশাল ক্যারেক্টার্স, এগুলোকে যদি আমরা একসাথে রেখে দিতে চাই, সেক্ষেত্রে আমরা করি কি, স্ট্রিং ডেটা টাইপ ব্যবহার করি। সে আমি আমার নাম লিখব, তো আমার নাম নিশ্চয়ই কোনো ইন্টিজার হবে না, ফ্লট হবে না, কিংবা কোনো কমপ্লেক্স নাম্বার হবে না। সে আমার নাম আমি লিখে দিচ্ছি Rabbil Hasan, এবং সামনে আমি করছি কি, আমার সামনে আমি এমডি দিয়ে ডট দিয়ে দিলাম। তো যে কোনো ধরনের ক্যারেক্টারকে আমরা করতে পারি কি, পাইথনে স্ট্রিং ডেটা টাইপ হিসেবে রেখে দিতে পারি। এখন পাইথনে এই স্ট্রিং ডেটা টাইপটাকে আমরা ডাবল কোটেশনেও রেখে দিতে পারি, সিঙ্গেল কোটেশনেও রেখে দিতে পারি। এর কোটেশনের বিষয় কত কত রকম হতে পারে সেগুলো নিয়েও আপনাদের সাথে আমার পরবর্তীতে আলোচনা হবে। এখন স্ট্রিং ডেটা টাইপের যে ডেটাগুলো আমরা রাখি, এই ডেটাটাকে যদি আমরা জাস্ট আউটপুট আকারে প্রিন্ট করে দেখতে চাই, তাহলে খেয়াল করে দেখেন যেটা লিখেছিলাম সেটাই আমার আউটপুটে চলে আসলো। তো এইটা গেল হচ্ছে আমার স্ট্রিং ডেটা টাইপ। এরপরে আসি পাইথনে আরও একটা মজার ডেটা টাইপ, এটাকে আমরা বলি সিকোয়েন্স ডেটা টাইপ। এখন এই যে পাইথনে আমরা সিকোয়েন্স ডেটা টাইপ নিয়ে এখন পড়াশোনা করব, এই সিকোয়েন্স ডেটা টাইপের ভেতরে কিন্তু আবার অনেক ধরনের ডেটা টাইপ থাকতে পারে। এই সিকোয়েন্সের ভিতরে প্রথমত যে ডেটা টাইপটা একেবারেই বেশি ইম্পর্ট্যান্ট, সেটাকে বলবো হচ্ছে আমি লিস্ট ডেটা টাইপ, সেটাকে বলবো আমি লিস্ট ডেটা টাইপ। সাধারণত আমরা করি কি, অনেকগুলো ডেটার একটা লিস্ট তৈরি করার জন্য বা অনেকগুলো ডেটাকে একটা ভ্যারিয়েবলের ভিতরে হোল্ড করে রাখার জন্য আমরা লিস্ট তৈরি করি, বা সহজ কথায় যেটাকে আমরা অন্যান্য প্রোগ্রামিংয়ে অ্যারে বলে চিনি। সে কেউ যদি আপনারা জাভা স্ক্রিপ্ট শিখে থাকেন এর আগে, কিংবা সি প্লাস প্লাস কিংবা সি, সেখানে অ্যারে বলতে অ্যাকচুয়ালি যেই কনসেপ্টটা বোঝায়, এখানে পাইথন লিস্ট বলতেও কিন্তু সেই একই কনসেপ্টটাই বোঝায়। তো লিস্ট ডেটা টাইপের ভেতরে আমরা করতে পারি কি, একটা ভ্যারিয়েবলের ভিতরে অনেকগুলো ডেটা আমরা রেখে দিতে পারি। ধরুন আমি এখানে একটা ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি, এই ভ্যারিয়েবলের নাম দিয়ে দিলাম আমি হচ্ছে সে ভ্যারিয়েবলের নাম দিয়ে দিচ্ছি আমি হচ্ছে সে সিটি। এখন এখানে আমরা করতে পারি কি, অনেকগুলো ডেটা যেহেতু একসাথে রেখে দেব, that's why এখানে আমরা স্কোয়ার ব্র্যাকেট ব্যবহার করব। স্কোয়ার ব্র্যাকেট ব্যবহার করে সে সিটি আমি রেখে দিলাম একটা ঢাকা, একটা রেখে দিলাম আমি হচ্ছে সে রংপুর, আর একটা সে আমি এখানে রেখে দিলাম হচ্ছে খুলনা। অর্থাৎ অনেকগুলো ডেটাকে একসাথে হোল্ড করে রেখে দেওয়ার জন্য আমরা যে ডেটা টাইপটা ব্যবহার করছি সেই ডেটা টাইপটাকে আমরা বলছি কি লিস্ট ডেটা টাইপ। এখন এই লিস্ট ডেটা টাইপের আবার বেশ কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য রয়েছে। যেরকম এই লিস্ট ডেটা টাইপের ভেতরে আপনি যে ডেটাগুলো রেখেছেন, খেয়াল করে দেখেন এখানে ঢাকা, রংপুর, খুলনা, এগুলো সবগুলোই কিন্তু স্ট্রিং, রাইট? এগুলো সব আপনি স্ট্রিং ডেটা রেখে দিয়েছেন। বাট আপনি যদি মনে করেন যে আপনি সবগুলো স্ট্রিং ডেটা রাখবেন না, আপনি এর ভেতরে কোনো একটা ডেটাকে সে আপনি ইন্টেজার রাখবেন, কোনো একটা ডেটাকে সে আপনি এখানে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা অর্থাৎ ফ্লট নাম্বারে রেখে দেবেন, কোনো একটা ডেটাকে আপনি স্ট্রিংয়ে রেখে দেবেন, কোনো একটাকে কমপ্লেক্স নাম্বারে রেখে দেবেন, কোনো একটা ডেটাকে সে আপনি অন্য যে কোনো ডেটা টাইপে রেখে দেবেন। অর্থাৎ এখানে যেটা করা যায় সেটা হচ্ছে মিক্সড টাইপের ডেটা এই লিস্টের ভেতরে আপনি রেখে দিতে পারেন। তাহলে খেয়াল করে দেখেন, শুরুতে আমরা একই ধরনের ডেটা আমাদের এই সিটি ভ্যারিয়েবলের ভিতরে রেখে দিয়েছিলাম, এবার আমরা ভিন্ন ভিন্ন ধরনের ডেটা রেখে দিচ্ছি। তাহলে এবার যে আউটপুটটা আমরা পাবো, নিশ্চয়ই সেই আউটপুটটা কি পাবো, ভিন্ন ভিন্ন ধরনের আউটপুট পাবো। খেয়াল করে দেখেন, প্রথমে দুইশো যেটা এসেছে সেটা আমার একটা ইন্টিজার ডেটা টাইপ, তারপরে এসেছে ফ্লট, তারপরে এসেছে আমার কি স্ট্রিং। এবং এই জায়গাতে আরও একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এখানে আপনি চাইলে ডুপ্লিকেট ভ্যালু রেখে দিতে পারেন, অর্থাৎ একই ভ্যালু আপনি বারবার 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 এখানে রেখে দিতে পারেন। সে এখানে আমরা সিটি নামে যে লিস্টটা তৈরি করে নিয়েছি, সেই সিটি লিস্টের ভেতরে আমরা অনেকগুলো ডুপ্লিকেট ভ্যালু নিচ্ছি। সে এখানে আমরা ঢাকা, রংপুর, খুলনা একবার তো লিখেছি, এখানে ধরেন আমি এটাকে ডুপ্লিকেট করলাম, এটাকে ডুপ্লিকেট করে আবারও আমি এর ভেতরে ঢাকা, রংপুর, খুলনা রেখে দিলাম। তো যতগুলো খুশি আপনি ডুপ্লিকেট ভ্যালু এই লিস্টের ভেতরে লিখে দিতে পারেন, কেননা list don't care about your ইউনিক ভ্যালু, অর্থাৎ এর ভিতরে একই ধরনের ভ্যালু থাকতে পারে, আবার রিপিটেটিভ ভ্যালুও থাকতে পারে। খেয়াল করে দেখেন ঢাকা আমার দুবার রয়েছে, রংপুর দুবার রয়েছে, খুলনা দুবার রয়েছে। আমরা যতগুলোই দুইবার তিনবার চারবার যতবার করেই রিপিটেটিভ রাখি না কেন, ডুপ্লিকেট রাখি না কেন, লিস্ট করে কি ডুপ্লিকেট ডেটা অ্যালাউ করে। তাহলে খেয়াল করে দেখেন আমরা যদি এটাকে প্রিন্ট করি তাহলে ঠিক ঢাকা দুবার, রংপুর দুবার, খুলনা দুবার করে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে কিন্তু অনেকগুলো বিষয় আমাদের শেখার রয়েছে। প্রথমত বিষয় যেটা সেটা হচ্ছে লিস্টের ভেতরে আমরা অনেকগুলো ডেটা রেখে দিতে পারি, বিভিন্ন ডেটা টাইপের ডেটা রেখে দিতে পারি। তৃতীয় বিষয় যেটা সেটা হচ্ছে লিস্টের ভেতরে আমরা রিপিটেটিভ ডেটা বা ডুপ্লিকেট ডেটা রেখে দিতে পারি। এবং লিস্ট করে কি, যেহেতু একটা সিকোয়েন্স মেনে চলে, এই লিস্টকে বলা হয় order list. Order list means এখানে লিস্টের ভেতরে যে আইটেমগুলো রয়েছে প্রত্যেকটা আইটেমের একটা স্পেসিফিক সিকোয়েন্স নাম্বার রয়েছে বা ইন্ডেক্স নম্বর রয়েছে। That's why আমাদের এই ডেটা টাইপের যেই শ্রেণী বিভাগটা, সেই শ্রেণী বিভাগটাকেই কিন্তু আমরা বলছিলাম কি sequence types. Sequence types means লিস্টের একটা সিকোয়েন্স আছে এবং সেই সিকোয়েন্সটা কোথায় থেকে শুরু হয়, লিস্টের সিকোয়েন্সটা শুরু হয় হচ্ছে জিরো থেকে। একদম লিস্টের শুরুতে যেটা থাকবে সেটা হবে হচ্ছে জিরো ইন্ডেক্স নম্বরে, তারপরে index number one, index number two, index number three, index number four, index number five, এভাবে ইন্ডেক্স নম্বরটা চলতে থাকবে। এখন খেয়াল করে দেখেন এখানে যখন আমরা আউটপুট প্রিন্ট করি, আউটপুট যখন আমরা প্রিন্ট করছিলাম তখন কিন্তু সবগুলোই আমরা এখানে আউটপুটে দেখতে পাচ্ছিলাম। এখন যদি আমরা এখান থেকে যে কোনো স্পেসিফিক একটাকে চাই, যে কোনো স্পেসিফিক একটাকে যদি আমরা চাই, সে এখান থেকে শুধুমাত্র আমরা ইন্ডেক্স নম্বর জিরোতে যে আছে তাকে চাই, তাহলে স্পেসিফিকভাবে আমরা করতে পারি কি, পুরো সিটির লিস্টটাকে আউটপুট আকারে না নিয়ে এসে, পুরো সিটির লিস্টটাকে আউটপুট আকারে না নিয়ে এসে আমরা করতে পারি কি, এই সিটি থেকে যে কোনো একটাকে আলাদা করে ফেলতে পারি। ধরেন এখানে জিরো নম্বর ইন্ডেক্সে আছে আমার হচ্ছে ঢাকা, বা ধরুন এটাকে আরও একটু সহজবোধ্য করার জন্য আমি এখানে সে এখানে এরকম করে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে হচ্ছে ফ্রুটস, ওকে, বা আমি এখানে বলে দিলাম যে হচ্ছে ইংলিশ বর্ণমালা, ওকে, আমি জাস্ট এখানে বলে দিলাম লেটার ইংরেজি বর্ণমালা, একটা লিখে দিলাম আমি এ, একটা লিখলাম আমি বি, সে একটা লিখলাম আমি সি, একটা লিখলাম ডি, একটা লিখলাম আমি ই, একটা লিখলাম এফ। এখন এই ইংরেজি বর্ণগুলোর মধ্য থেকে আমরা যদি সবগুলোকেই চাই তাহলে জাস্ট লেটার, এটাকে যদি আমরা আউটপুট আকারে দেখি তাহলে A B C D E F সবগুলোই আমরা কিন্তু আউটপুট আকারে পাচ্ছি। বাট এখান থেকে স্পেসিফিক ইন্ডেক্সের যদি কোনো একটাকে চাই, সে আমরা যদি ই কে চাই তাহলে ই এর ইন্ডেক্স নম্বর কত, জিরো থেকে হিসাব করলে zero one two three four, তাহলে এইখানে ইন্ডেক্স নম্বর আমরা যদি ফোর লিখে দেই তাহলে যেহেতু লিস্ট হচ্ছে একটা সিকোয়েন্স ডেটা টাইপ, অর্থাৎ একটা ইন্ডেক্স মেনটেন করে বা একটা অর্ডার মেনটেন করে চলে, that's why ঠিক চার নম্বর ইন্ডেক্সে আমাদের ই রয়েছে, আমরা ই পাবো। সে আমরা এফকে যদি পেতে চাই আমরা ইন্ডেক্স নম্বর পাঁচ করে দিলাম, এখানে খেয়াল করে দেখেন আমরা এফ পেয়ে গেছি।
এখানে সে আমরা ইন্ডেক্স নম্বর করে দিলাম ওয়ান, ইন্ডেক্স নম্বর যদি ওয়ান করে দেই তাহলে এখানে পাচ্ছি আমরা কাকে, বিকে। তাহলে আশা করি এই লিস্ট ডেটা টাইপের যে বিষয়টি, এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই লিস্ট ডেটা টাইপ তো আমাদের পড়াশোনা হয়ে গেল। লিস্ট ডেটা টাইপের পরে ঠিক সিমিলার আর একটা ডেটা টাইপ রয়েছে, এটাকে বলা হচ্ছে টিউপল। এখন লিস্ট ডেটা টাইপের ঠিক যেরকম আচরণ, টিউপল ডেটা টাইপ ঠিক একই রকম আচরণ করে। তাহলে এবার আমরা করব কি, লিস্ট ডেটা টাইপ নিয়ে তো আমাদের পড়াশোনা হয়ে গেল, এবার আমরা সিমিলার আরও একটা ডেটা টাইপ নিয়ে পড়াশোনা করব, সেটাকে বলে টিউপল। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে লিস্ট একটা ডেটা টাইপ থাকা সত্ত্বেও সিমিলার টিউপল নামে আর একটা ডেটা টাইপের প্রয়োজন কেন হলো? কেন প্রয়োজন হলো? এর পরের পর্বে গিয়ে যখন আমরা মিউটেবল ইমিউটেবল ডেটা টাইপ নিয়ে পড়াশোনা করব তখন এই প্রশ্নের উত্তরগুলো আপনাদের মিলে যাবে। কেননা জাস্ট মিউটেবিলিটি এবং ইমিউটেবিলিটির যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে যখন আমি এক্সপ্লেইন করব তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে লিস্ট ডেটা টাইপ একটা ডেটা টাইপ থাকা সত্ত্বেও ঠিক একই রকম, প্রায় একই রকম টিউপল নামে আর একটা ডেটা টাইপের প্রয়োজন কেন হলো। তো চলেন এবার আমরা টিউপল ডেটা টাইপের একটা ডেটা টাইপটা বোঝার চেষ্টা করি। এখন লিস্ট ডেটা টাইপের যে পড়াশোনাগুলো আমরা এ পর্যন্ত করলাম, আমি চাচ্ছি কি এগুলোকে কমেন্টস করে রেখে দিতে। ওকে, তাহলে লিস্ট ডেটা টাইপের যে বিষয়গুলো আমরা পড়েছি সেই বিষয়গুলোকে টোটালি আমি কমেন্টস করে রেখে দিলাম। এবার আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে টিউপল ডেটা টাইপ। এখন টিউপল ডেটা টাইপ নিয়ে পড়াশোনা করার জন্য সে সে আমি এখানে লিখলাম হচ্ছে নাম্বারস, আমার একটা ভ্যারিয়েবল। তো টিউপল তৈরি করার জন্য আমরা করি কি, লিস্ট তৈরি করার জন্য যেরকম আমরা স্কোয়ার ব্র্যাকেট ব্যবহার করি, টিউপল তৈরি করার জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করি। সে এর মধ্যে আমি লিখে দিলাম এক দুই তিন চার, বা ধরুন আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি লিখে দিলাম এ, পরেরটা লিখে দিলাম আমি বি, তারপরেরটা রেখে দিলাম আমি সে হচ্ছে সি, তারপরেরটা রেখে দিলাম ডি। টিউপলের ভেতরেও আমরা করতে পারি কি, মাল্টিপুল ডেটা একসাথে রেখে দিতে পারি। সে এই যে ইংরেজি বর্ণগুলো আমরা এখানে লিখলাম, এই বর্ণগুলোকে যদি আমরা জাস্ট আউটপুট আকারে দেখি তাহলে এ বি সি ডি সবগুলো কিন্তু আউটপুট আকারে আমরা দেখতে পাচ্ছি, রাইট? এখন ঠিক লিস্টের ক্ষেত্রে যেরকম লিস্ট আমাদের করতো কি, মাল্টিপল টাইপসের ডেটাকে রাখতে দিত, অর্থাৎ ওখানে যে স্ট্রিংই রাখতে হবে সবগুলো, বা সবগুলো যে ইন্টেজারই রাখতে হবে, বা সবগুলো যে ফ্লটই রাখতে হবে, এরকম কোনো স্পেসিফিক বাধা দ্বারা নিষেধ ছিল না। টিউপেলের ক্ষেত্রেও আপনি করতে পারেন কি, সে কোনো একটাকে স্ট্রিং, কোনো একটাকে আপনি ইন্টেজার, কোনো একটাকে আমি ধরে নিলাম যে হচ্ছে আমার ফ্লট, অর্থাৎ মিক্সড ডেটা টাইপের ডেটা একসাথে আমরা এর ভেতরে রেখে দিতে পারি। সো প্রথমটার ভ্যারিয়েবলের নাম ছিল লেটার, পরেরটার ভ্যারিয়েবলের নাম যদি আমি লেটারই দেই নিশ্চয়ই পরের আউটপুটটাই এখানে আমাকে দেখাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি পরের ভ্যারিয়েবলটার নাম দিয়ে দিলাম হচ্ছে লেটার টু। ওকে ফাইন। তাহলে পরের আউটপুটটা যদি আমরা দেখি, যেটার ভেতরে আমাদের মিক্সড ডেটা টাইপ রয়েছে, খেয়াল করে দেখেন এখানে সে কিন্তু মিক্সড ডেটা টাইপ নিয়েই কাজ করছে।
এছাড়া আমরা লিস্টের ভেতরে নিশ্চয়ই দেখে এসেছি যে লিস্টের ভেতরে ডুপ্লিকেট ভ্যালু রেখে দেওয়া যায়, অর্থাৎ একই ভ্যালু বারবার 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 সেখানে রেখে দেওয়া যায়। সে আমি আরেকটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম এখানে, এই ভ্যারিয়েবলের নাম দিয়ে দিলাম হচ্ছে ভ্যারিয়েবল থ্রি। এখানে আমি ডুপ্লিকেট কিছু ভ্যালু রেখে দেব। সে আমি এখানে এ দুইবার রেখে দেব, এ দুইবার রেখে দেব, তারপরে ধরুন আমি এখানে বি দুইবার রেখে দেব, তারপরে ধরুন হচ্ছে আমি টু পয়েন্ট টু দুইবার রেখে দেব। তো এখানে যতবারই খুশি ততবারই আমরা করতে পারি কি টিউপলের ভেতরে ডুপ্লিকেট ভ্যালু রেখে দিতে পারি। সে করে কি ডুপ্লিকেট ভ্যালু যেভাবে থাকে ঠিক সেইভাবেই আমাদেরকে আউটপুট দেখায়। এবার যদি আমরা আউটপুট দেখি, খেয়াল করে দেখেন এ আমরা দুবার রেখে দিয়েছিলাম, দুবারই আছে, টু পয়েন্ট টু দুবার রেখে দিয়েছিলাম, টু পয়েন্ট টু কিন্তু আমরা দুবারই আউটপুট হিসেবে পেয়েছি। এবং লিস্ট যেরকম একটা নির্দিষ্ট ইন্ডেক্স নম্বর ধরে চলে, এই টিউপল ডেটা টাইপটাও কিন্তু একটা নির্দিষ্ট ইন্ডেক্স নম্বর ধরে চলে। অর্থাৎ শুরুতে যেটা থাকে তার ইন্ডেক্স নম্বর জিরো, তারপরে ধারাবাহিকভাবে ওয়ান, ধারাবাহিকভাবে two, three, four, five, six করে করে অ্যারের মতো করে চলে। অর্থাৎ এখান থেকে যদি আমরা স্পেসিফিক কোনো একটা আউটপুট চাই, সে ধরুন এখান থেকে আমরা কোন আউটপুটটা চাই, ধরুন এখান থেকে আমরা এই বি এর আউটপুটটা চাই, তাহলে জিরো, তারপরেরটার ইন্ডেক্স নম্বর আমার ওয়ান, তারপরের ইন্ডেক্স নম্বর আমার টু। তাহলে এখানে যদি আমি স্পেসিফিকভাবে ইন্ডেক্স নম্বর বলে দেই, তাহলে স্পেসিফিক ইন্ডেক্স নম্বরের যেই ডেটাটা, সেই ডেটাটা কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ এখানে লিস্ট এবং টিউপলের ভেতরে আমরা বেশ কিছু কমন বৈশিষ্ট্য দেখতে পেলাম। প্রথম কথা যেটি, সেটা হচ্ছে লিস্ট অনেকগুলো টাইপের ডেটা রেখে দেয়, অনেকগুলো ডেটা একসাথে রেখে দেয়, টিউপলও অনেকগুলো ডাটা একসাথে রেখে দেয়। লিস্টের ভেতরে মাল্টিপল টাইপসের ডেটা আমরা রেখে দিতে পারি, টিউপলের ভেতরেও আমরা মাল্টিপল টাইপসের ডেটা রেখে দিতে পারি, আমরা রিপিটিটিভ ভ্যালু রেখে দিতে পারি, এখানেও আমরা রিপিটিটিভ ভ্যালু রেখে দিতে পারি। লিস্ট আমাদের যেরকম ইন্ডেক্স নম্বর নিয়ে কাজ করে, টিউপলও আমাদের ইন্ডেক্স নম্বর নিয়ে কাজ করে, কিন্তু একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা হচ্ছে কি, লিস্ট হয় কি, লিস্ট যেটা তৈরি করা হয়, লিস্ট হচ্ছে মিউটেবল ডেটা টাইপের ভেতরে পড়ে, আর টিউপল ইমিউটেবল ডেটা টাইপের ভেতরে পড়ে। এখন যেহেতু আপনাদের সাথে আমি মিউটেবল এবং ইমিউটেবল ডেটা টাইপ নিয়ে আলোচনা করিনি বা মিউটেবিলিটি ইমিউটেবিলিটির বিষয়গুলো নিয়ে আলোচনা করিনি, that's why ওই বিষয়টা এখন আপাতত বলছি না। বাট যখন আমি mutable data type immutable data type নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তখন নিশ্চয়ই এই লিস্ট এবং টিউপলের মধ্যকার পার্থক্যগুলো আরও আপনাদের সামনে স্পষ্ট হয়ে চলে আসবে। তো আমরা এখন কি পড়লাম, আমরা পড়লাম হচ্ছে টিউপল ডেটা টাইপ। তো টিউপল ডেটা টাইপের যে বিষয়গুলো আমরা পড়লাম সেই বিষয়গুলোকে আমি কমেন্টস করে রেখে দিচ্ছি। এরপরে সিকোয়েন্স ডেটা টাইপের ভেতরে আরেকটা মজার ডেটা টাইপ আছে, সেটাকে আমরা বলি হচ্ছে রেঞ্জ ডেটা টাইপ। এটাকে আমরা বলি হচ্ছে range data range data type. এই রেঞ্জ ডেটা টাইপ দিয়ে করা যায় কি, ঠিক লিস্টের মতো করে অনেকগুলো সংখ্যাকে একত্রিত করে রেখে দেওয়া যায়।
ধরুন এখানে আমি একটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম, এই ভ্যারিয়েবল নাম্বারস, এই নাম্বারস দিয়ে আমি করতে চাই কি, এই নাম্বারস দিয়ে আমি করতে চাই কি, সে এই নাম্বারস দিয়ে আমি এক থেকে দশ পর্যন্ত সংখ্যা জেনারেট করতে চাই। তাহলে এখানে রেঞ্জ লিখে আমি বলে দিতে পারি যে এক থেকে দশ পর্যন্ত। তাহলে হবে কি, এই রেঞ্জ ডেটা টাইপের যে ডেটা, এই ডেটা করবে কি আমাকে এক থেকে দশ পর্যন্ত লিখে দেবে। এখন যদি আমরা শুধুমাত্র নাম্বারসকে এখানে প্রিন্টিং আউটপুটে দিই তাহলে কিন্তু এক থেকে দশ পর্যন্ত দেখতে পাবো না, আমরা যে রেঞ্জটা দিয়েছিলাম সেই রেঞ্জটাই দেখতে পাবো। বাট সেই রেঞ্জটাকে যদি আমরা ভেঙে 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 দেখতে চাই, অর্থাৎ রেঞ্জ আমরা বলে দিয়েছি যে এক থেকে দশ পর্যন্ত ডেটাগুলোকে সে প্রিন্ট করবে, অর্থাৎ এক দুই তিন চার করে করে দশ পর্যন্ত, রাইট? সবগুলো যদি আমরা দেখতে চাই তাহলে সামনে জাস্ট এখানে আমরা একটা স্টার দিয়ে দিতে পারি। একটা স্টার দিয়ে দিলে হবে কি, রেঞ্জ যতগুলো সংখ্যা তৈরি করেছে ডাইনামিক্যালি, খেয়াল করে দেখেন এক থেকে নয় পর্যন্ত, অর্থাৎ দশের আগ পর্যন্ত মোটে যতগুলো করেছে সবগুলোরই আউটপুট আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে রেঞ্জ নিয়ে যখন আপনি এখানে যখন আপনি কাজ করছেন, এই রেঞ্জটাকে কিন্তু চাইলেই আবার আপনি করতে পারবেন কি, রেঞ্জটা কত করে বাড়ছে খেয়াল করে দেখেন, রেঞ্জটা এক দুই তিন চার করে করে বাড়ছে, রাইট? এটা কত কত করে বাড়বে আপনি সেটাও এখানে ফিক্স করে দিতে পারেন। ধরেন আমি নাম্বারস টু নামে আর একটা ভ্যারিয়েবল নিয়ে নিলাম, এই ভ্যারিয়েবলটাকে এখানে প্রিন্ট করে দিচ্ছি। আমি চাচ্ছি যে হ্যাঁ ভালো কথা, আমার শূন্য থেকে সে আমার এখানে আমি লিখে দিলাম ষোলো পর্যন্ত প্রিন্ট হবে, বাট কত করে করে ধাপে ধাপে আগাবে আমি বলে দিলাম যে ধাপ দুই দুই করে আগাবে। তাহলে জিরো টু ফোর সিক্স, অর্থাৎ শুধুমাত্র জোড়া সংখ্যাগুলো কিন্তু এবার আমরা আউটপুট আকারে পেতে চলেছি। তাহলে খেয়াল করে দেখেন রেঞ্জ ডেটা টাইপ থেকে zero two four six eight শুধুমাত্র জোড়া সংখ্যাগুলো আমরা আউটপুট হিসেবে পেলাম। এখন যদি আমরা এখানে থ্রি করে দেই তাহলে তিন তিন করে বাড়বে নিশ্চয়ই, আর তিন তিন করে যদি বাড়ে তাহলে বিজোড়া সংখ্যাগুলো কিন্তু আমরা আউটপুট হিসেবে পেয়ে যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, যখনই কিনা আমরা এই রেঞ্জ নিয়ে কাজ করছি, যখনই কিনা আমরা এই রেঞ্জ নিয়ে কাজ করছি, এই যে রেঞ্জটা যখন আপনার জিরো থেকে শুরু হবে, যদি এমনটি হয় যে আপনি জিরো থেকে শুরু হবে সেটা বললেন না, হ্যাঁ শুধুমাত্র আপনি বললেন যে ফাইভ, কিন্তু এর শুরুটা যে জিরো থেকে হবে সেটা আপনি বলে দিলেন না, সেক্ষেত্রেও হবে কি বাই ডিফল্ট পাইথন ধরেই নেবে যে আপনি সেটাকে জিরো থেকে শুরু করছেন। অর্থাৎ শুধু যদি ফাইভ শুধু টেন এভাবে যদি লিখেন তাহলে একেবারেই জিরো থেকে আউটপুটটা আপনি পাওয়া শুরু করবেন। খেয়াল করে দেখেন আমি লিখলাম ফাইভ, তার মানে ফাইভের আগ পর্যন্ত জিরো থেকে zero one two three four ফাইভের আগ পর্যন্ত আউটপুট আমি পেলাম। তাহলে আমাদের যেই সিকোয়েন্স ডেটা টাইপ, এই সিকোয়েন্স ডেটা টাইপের ভেতরে আমরা দেখলাম লিস্ট ডেটা টাইপ, আমরা দেখলাম টিউপল ডেটা টাইপ, আমরা দেখলাম রেঞ্জ ডেটা টাইপ।
এবং আজকের এই পুরো অংশ জুড়ে আমরা শুরুতে দেখেছি কি কি, আমরা একবার যদি এক নজরে রিভাইজ করি, আমরা দেখেছি numeric data type. Numeric data টাইপের ভেতরে দেখেছি আমরা পূর্ণ সংখ্যা ইন্টিজার, ভগ্নাংশ সংখ্যা ফ্লট, এছাড়া বাস্তব সংখ্যা এবং কাল্পনিক সংখ্যা দুটো মিলে কমপ্লেক্স নাম্বার দেখেছি। এছাড়া আমরা দেখেছি স্ট্রিং এবং আমরা সিকোয়েন্স টাইপসের ভেতরে আরও বেশ কিছু ডেটা টাইপ দেখেছি। সিকোয়েন্সের ভেতরে আমরা দেখেছি লিস্ট, আমরা দেখেছি ট্রিপল, আমরা দেখেছি রেঞ্জ। তো আশা করি এই পর্যন্ত অবশ্যই আপনারা বেশ ভালো বুঝতে পেরেছেন। এর পরের পর্বে গিয়ে আমরা আরও ডেটা টাইপ রয়েছে, boolean data type, none type, set types, map types, সেই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করব। ধন্যবাদ সবাইকে।